সঞ্জু, আপনি কি সঠিকভাবে ক্যাচটা ধরতে পেরেছিলেন? আপনার হাতে কি বলটা সরাসরি এসে পড়েছিল, নাকি ড্রপ খেয়ে আঙ্গুলের উপর পড়েছিল, নাকি সরাসরি আঙ্গুলের উপর পড়েছিল, নাকি বলটা আপনি সঠিকভাবে ধরতেই পারেন নাই? অনেকগুলো প্রশ্ন কিন্তু উৎপন্ন হচ্ছে। কিন্তু এতগুলো প্রশ্ন উৎপন্ন হওয়ার পেছনে কারণ কি? উৎপন্ন হওয়ার কারণ হচ্ছে আম্পায়ার। আম্পায়ার যদি সঠিকভাবে অনেকগুলো অ্যাঙ্গেল ইউজ করতে পারতেন তখন কিন্তু এই প্রশ্নটা উৎপন্ন হইতো না। দেখেন, বর্তমান যুগে 2025 সালে এসে যদি টেকনোলজি আপনারা ইউজ না করেন তখন কিন্তু বিতর্ক তো এমনিতেই জন্ম নেবে ভাই। ভারত পাকিস্তানের ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ, তারপরে Fakhar Zaman বড় একটা উইকেট, যে কিনা প্রথম ওভারেই জাসপ্রীত বুমরাকে যেভাবে মারতেছে তাকে আপনারা এইভাবে আউট দিচ্ছেন যেখানে প্রকৃতপক্ষে কোনো আলামতি নেই। কারণটা কি? আপনি শুধুমাত্র একটা অ্যাঙ্গেল ইউজ করছেন। আপনার যদি 4-5টা অ্যাঙ্গেল ইউজ করতে পারতেন, প্রপারলি দেখাতে পারতেন যে সঞ্জুর হাতে বলটা সুন্দরভাবে এসে পড়ছে, তখন তো কোনো এটা নিয়ে কথা বলার কোনো সুযোগই ছিল না। আমি কেন, কেউই কথা বলতে পারতো না। তাহলে আজকে কেন দুইটা গ্রুপ ডিভাইড হয়ে গেল? এক পক্ষ বলতেছে not out, এক পক্ষ বলতেছে আউট। সুতরাং বুঝতেই পারতেছেন যখন দুইটা পক্ষ হয়ে যাবে একটা সিদ্ধান্তকে কেন্দ্র করে, তার মানে কি এই সিদ্ধান্তটা মাঝখানে ঘাবলা রয়ে গেছে। তো ঘাবলা কেন থাকবে? আম্পায়ার কেন 4-5টা অ্যাঙ্গেল ইউজ করবে না? এত টেকনোলজি থাকতে, এত ক্যামেরা থাকতে কেন টেকনোলজি প্রপার ইউজ হবে না? আপনারা যদি খেয়াল করতে পারেন, মনে হচ্ছে যেন বলটা ঘাসের উপর ঘষাকে আঙ্গুলের উপর পড়ছে। আপনারা যদি ভালো করে দেখেন সেম জিনিসটা এইটাই মনে হবে। এমনকি Fakhar Zaman যখন সিদ্ধান্তটা দেখতে পেলেন যে তাকে আউট দেওয়া হয়েছে, তিনি কিন্তু একদম হতাশায় পড়ে গেছেন। আর হার্দিক পান্ডিয়ার যদি আপনি বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করে থাকেন, তিনি যখন ব্যাটে লাগছে বলটা ঠিক আছে, কিন্তু ক্যাচটা যে কিপারের হাতে গেছে কিনা তিনি নিজে পর্যন্ত শিওর না। কারণ কি, এটা তো খালি চোখে বোঝাই যাচ্ছে না যে তার হাতে সরাসরি বলটা গেছে কিনা। এমনকি সঞ্জুও কিন্তু মনে হচ্ছে যে প্রপারলি শিওর ছিলেন না, তিনি একটা আবেদন করে বসে আছেন। তারপরে টিভি আম্পায়ার অল্প সময়ের মাঝখানে সিদ্ধান্তটা দিয়ে দিলেন যে আউট। কিন্তু ক্রিকেটের ভাষায় তো কথা আছে ভাই, যদি প্রপার এভিডেন্স না থাকে ব্যাটসম্যানের পক্ষে রায় যাবে। ব্যাটসম্যান পক্ষে রায় গেলে কি হয়তো Fakhar Zaman not out থাকতেন, হার্দিক পান্ডিয়া উইকেট পাইতেন না। বিষয়টা সিম্পল ছিল, কিন্তু এইটা তো এরকম হইল না। ভারত পাকিস্তানের ম্যাচে, এত বড় ম্যাচে এমন একটা সিদ্ধান্ত এমনভাবে কেন আম্পায়ার নিতে গেলেন, এমনকি আমাদেরকে মেনে নিতে হচ্ছে, সেটা কিন্তু একটা কষ্টের জন্ম দিচ্ছে। দেখেন, ভারতীয়রা আজকে জয়লাভ করতে পারে, হারতে পারে, পাকিস্তান জয়লাভ করতে পারে, হারতে পারে, সেটা বিষয় না। কিন্তু এটা যার পক্ষেই হয়তো, মানে এটা যাকে নিয়ে এই ধরনের কাজ হতো, আমরা কিন্তু তাদের পক্ষে নিয়েই কথা বলতাম। কারণ কি, এটা যদি শুভমন গিলের ব্যাপারও হতো তখন কিন্তু আমরা শুভমন গিলের পক্ষ নিয়েই কথা বলতাম। কারণ কি, এটা তো কনক্লুসিভ কোনো এভিডেন্স নাই যে কাজটা সরাসরি তার হাতে এসে পড়ছে। খালি চোখে দেখে মনে হচ্ছে বলটা মাটিতে পড়ে হাতে এসে পড়ছে, এটাই হচ্ছে বাস্তব কথা। এখন আপনারা অনেক অনেক কথা বলতে পারেন, যে আপনারা বলতে পারেন আমি পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলতেছি, আপনারা কেউ বলতে পারেন আমি তাদেরকে নিয়ে কথা বলছি, বিষয়টা কিন্তু এটা না। আসলে আমি যেটা বলছিলাম, এটা যদি শুভমন গিলের জন্য হইতো তাহলে কিন্তু আমি একই কথা বলতাম যে শুভমন গিলের আউটটা হয় নাই বা আরেকটু সময় নিয়ে তাকে জাজ করা উচিত ছিল। যেহেতু এটা একটা বড় ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ, বড় ম্যাচ ছোট ম্যাচ বলার কথা নাই। কথা হচ্ছে যেহেতু একজন ব্যাটসম্যানকে আপনি আউট দিবেন, আউট দিতে গেলে বর্তমান যুগে যেহেতু এই ধরনের ব্যবস্থা রয়েছে, আপনাকে টেকনোলজির ব্যবহার করতে হবে। টেকনোলজি যদি আপনারা সঠিকভাবে ব্যবহার না করেন তাহলে এগুলো ব্যবহার করার কি প্রয়োজন ছিল?
তখন তো অন্ধকারে ঢিল মারতে পারতেন, আম্পায়ার বলে দিতে পারতেন আউট not out. তাহলে থার্ড আম্পায়ারের কী প্রয়োজন আছে? আজকে যদি থার্ড আম্পায়ারের কাছে যেও যদি প্রপার এভিডেন্স যদি আমরা না দেখতে পারি, তখন কিন্তু এটা আমাদেরকে হতাশায় ভোগায়। দেখেন এত এত ক্যামেরা এখন মাঠে, এত এত অ্যাঙ্গেল এখন মাঠে, তারপরে যদি 4-5টা অ্যাঙ্গেল আপনারা ইউজ না করেন তাহলে এই দায়ভার কারা নেবে? অবশ্যই আম্পায়ারকে নিতে হবে। এখানে তো ভারত বলে দেয় নাই যে আপনারা অ্যাঙ্গেল দেখায়েন না, তাহলে কেন আম্পায়ার দেখালেন না? এটা তো অবশ্যই আম্পায়ারের গাফিলতি রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এগুলো করার কিন্তু সুযোগ নেই। একটা সময় ছিল কি, দেখেন সচিনের পায়ে বল লাগছে, যেটা অফ স্ট্যাম্পের দুই হাত বাইরে, স্টিভ বাকনার আউট দিয়ে বসে আছেন, ওই সময় ডিআরএস ছিল না। ওই জামানায় যদি ডিআরএস থাকতো তাহলে সচিনের সেঞ্চুরির সংখ্যা আরও 50টা বেড়ে যেত, সচিন আরও 5-10 হাজার রান বেশি করতে পারতেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখন বর্তমানে টেকনোলজি আছে, টেকনোলজি থাকার পরে কেন সেগুলো প্রপার ব্যবহার হবে না, সেটা কিন্তু আমাদেরকে চিন্তায় ফেলে দিচ্ছে। তারপর এই ধরনের বড় ম্যাচে যদি বিতর্ক জন্ম দেয়, যেখানে কয়েকদিন আগে ভারত পাকিস্তানের ম্যাচে হ্যান্ডশেককে কেন্দ্র করে এত বড় বিতর্ক জন্ম হয়েছিল যে Pakistan Asia Cup pull out করতে নিয়েছিল, কিন্তু $16 মিলিয়ন জরিমানা দেওয়ার ভয়ে কিন্তু তারা আবার খেলতেছিল। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটা খেলায় আজকের ম্যাচে যেখানে সবাই বলতেছে এক পক্ষ আউট হয়েছে, এক পক্ষ আউট হয় নাই, এই ধরনের বিতর্ক জন্ম দেওয়ার তো কোনো কারণই ছিল না। তো বুঝতেই পারতেছেন, আপনারা যদি ফুটেজটা ভালো করে দেখেন হয়তো বা আপনাদের বিবেকও নাড়া দিবে যে এটাকে আরেকটু সময় নিয়ে আরেকটু অ্যাঙ্গেল কয়েকটা দেখে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।